হ্যালো এভরিওয়ান, আজকে তৈরি করতে যাচ্ছি ম্যাগি, বাট এটার টেস্টটা একদমই কোরিয়ান স্পাইসি নুডলসের মতন, সিম্পল কিন্তু অনেক টেস্টি। তো চলো শুরু করা যাক। প্রথমে দিয়ে দিচ্ছি, এটাতে ছিল রসুন, একটু চিনি, শুকনা মরিচ, তারপর গুঁড়ো মরিচের গুঁড়ো আমি একটু থেতলো করে ওটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। দেন ওইটা আমি একটু নাড়াচাড়া করলাম। দেন এখানে আমি কেটে রেখেছি টমেটো, পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলে দিয়ে দিলাম। টমেটোটা পরে ইউজ করব, কারণ টমেটো থেকে পানি বের হয়। তো আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। একটু এক চিমটি লবণ দিলাম। তারপর আমি টমেটোটা ইউজ করলাম। তারপর আমি এটা মিক্সড করছি। হ্যাঁ, অ্যান্ড এটাকে মিক্স করতে করতে এটা যখন নরম হয়ে আসলো, এটা যখন হয়ে গেছে, তখন আমি অল্প একটু মশলা, এখানে নুডলসের যে মশলাটা ওটা একটু ইউজ করেছি। তারপর আমি নুডলসগুলো দিয়ে দিলাম। তারপর ওই মশলার বাটিটাতে আমি পানি নিয়েছি, নিয়ে ওটাতে ধুয়ে দিয়ে দিয়েছি। পানি পরিমাণ মতো দিতে হবে, আমার যতটুকু লেগেছিল দুবারই দিয়েছি। দেন আমি আবার মশলা দিয়ে দিয়ে দিচ্ছি বাকি যেগুলো ছিল। ট্রাস্ট মি গাইস, এটা অনেক স্পাইসি। আমি একটু ঢাকা দিয়ে রেখেছি। তারপর ঢাকনা থেকে উঠিয়ে তারপর এটাকে আরেকটু মিক্সড করে নিব। এটা মিক্স করেই যাচ্ছি আমি। দেন এটাকে আরেকটু ঢাকা দিয়ে আরেকটু হওয়ার জন্য ওয়েট করব। 1 মিনিট পর আমি ঢাকনাটা আবার উঠিয়ে দেখব। তারপর আমি দেখছি এটা প্রায় হওয়ার দিকে, আর 30 সেকেন্ডের মতন লাগবে। ব্যাস, এটা রেডি। এটা অনেক টেস্টি।